বর্তমানে যে পৃথিবীতে আমরা সকলে বসবাস করছি, যদি কোনো কারণে পৃথিবী থেকে মানবজাতির অস্তিত্ব হারিয়ে যায়, যেমনটা আজ থেকে প্রায় কয়েকশো কোটি বছর আগে ডাইনোসরের সাথে ঘটেছিল। এছাড়াও পৃথিবীতে যে পরিমাণে পলিউশনের মাত্রা দিনের পর দিন এতটাই বৃদ্ধি পাচ্ছে যে হয়তো ভবিষ্যতে আমাদের পৃথিবী মানুষের বসবাসের অনুপযুক্ত হয়ে যেতে পারে। সেই জন্য নাসা সমেত পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীরা মানবজাতির অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য আমাদের পৃথিবীর বাইরে তথা সৌরজগতের মধ্যেই মানুষের বসবাসের জন্য বিভিন্ন গ্রহের খোঁজ করে যাচ্ছে বহু বছর ধরে, যেখানে আমাদের পৃথিবীর মতোই সূর্যকে কেন্দ্র করে দিন ও রাত্রি হচ্ছে। আর ঠিক আমাদের সৌরজগতের মধ্যেই এমনই একটি গ্রহ হল মঙ্গল। কিন্তু এখানে প্রশ্ন হল, লাল রঙের এই গ্রহটিতে মানুষ বসবাস করতে পারবে কি না তা জানার জন্য পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীরা একের পর এক স্যাটেলাইটের মাধ্যমে মঙ্গলের বুকে রোবট পাঠিয়েছে বহুদিন আগে থেকেই। যেমন 1971 সালে রাশিয়া মঙ্গল 3 এবং নাসা 1976 সালে ভাইকিং 1 এবং ভাইকিং 2 অভিযান চালিয়েছিল মঙ্গলের মাটিতে। এরপর নাসা 1908 সালের পর 1912 সালে কিউরিওসিটি রোভার এবং 1918 সালে ইনসাইট ল্যান্ডার, এছাড়াও 1921-এর 18ই ফেব্রুয়ারিতে পার্সিভারেন্স রোভারকে পাঠিয়েছে মঙ্গলের বুকে। পার্সিভারেন্স রোভার ল্যান্ডিং করেছিল মঙ্গল গ্রহের সেই রহস্যময় স্থান জেজারো ক্যাটারে, যে স্থানটিকে মনে হচ্ছে যে মিলিয়ন মিলিয়ন বছর আগে সেখানে জল ও নদীর প্রবাহ ছিল। আরও বেশ কিছু ছবি দেখে বিজ্ঞানীরা মনে করেন কোনো এক সময় মঙ্গল গ্রহে প্রাণীকুলের বসবাস ছিল। এই সমস্ত রোবরগুলির দীর্ঘ পর্যবেক্ষণ থেকে জানা যায় মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে 95% কার্বন ডাই অক্সাইড গ্যাসে পরিপূর্ণ এবং আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল অপেক্ষা সেখানকার বায়ুমণ্ডল খুবই পাতলা এবং প্রচণ্ড ঠান্ডা, যার কারণে মঙ্গল গ্রহের মেরু অঞ্চলে বিশাল এলাকা জুড়ে বরফের ভাণ্ডার রয়েছে। কিন্তু পৃথিবী থেকে 140 মিলিয়ন মাইল দূরে অবস্থিত লাল রঙের এই গ্রহটিতে মানুষের বসতি স্থাপন করার জন্য মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর জন্য বিভিন্ন প্রস্তাব এসেছে নাসা, বোয়িং, স্পেসএক্সের মতো উন্নত মহাকাশ গবেষণা কেন্দ্রগুলি থেকে। স্পেসএক্সের কর্ণধর এলন মাস্ক তিনি চাইছেন যে আগামী 2026 থেকে 30 সালের মধ্যে মঙ্গল গ্রহে মানুষ পাঠাতে এবং সেখানে মানুষের বসবাসের জন্য কলোনি বানাতে চলেছে।
কিন্তু এখানে প্রশ্ন হলো, মঙ্গল গ্রহে মানুষ পৌঁছানোর পর কিভাবে বেঁচে থাকবে, সেটাই বড় চ্যালেঞ্জের বিষয়। কারণ লাল রঙের এই গ্রহটিতে মানুষের বেঁচে থাকার কোনো অনুকূল পরিবেশ নেই, কারণ মঙ্গল গ্রহের বাতাস খুবই পাতলা এবং সেখানে তরল জল ও অক্সিজেন নেই। এছাড়াও পৃথিবী থেকে 140 মিলিয়ন মাইল দূরে জল বয়ে নিয়ে যাওয়াটাও একেবারে অসম্ভব। এই জন্য বিজ্ঞানীরা চাইছেন মঙ্গল গ্রহের মেরু অঞ্চলের দিকে যে বিশাল জমাটবদ্ধ বরফ রয়েছে সেটিকে কাজে লাগিয়ে এবং সেখানকার বায়ুমণ্ডলে উপস্থিত বিভিন্ন গ্যাসীয় পদার্থগুলিকে বিক্রিয়া করে জল ও অক্সিজেন তৈরি করতে। এই উদ্দেশ্যটাকে সাফল্যমণ্ডিত করার জন্য নাসা পার্সিভারেন্স রোভারকে 2021 সালের ফেব্রুয়ারি মাসে মঙ্গলের মাটিতে ল্যান্ড করিয়েছিল। মঙ্গল গ্রহের বাতাসে যে 95% কার্বন ডাই অক্সাইড গ্যাস রয়েছে এবং মঙ্গল গ্রহের মেরু অঞ্চলের মাটির নিচে বরফকে ড্রিল দিয়ে ফুটো করে জল ও অক্সিজেন তৈরি করতে পারে, তার জন্য নাসার বিজ্ঞানীরা পার্সিভারেন্স রোভারের সাথে মক্সি নামে এক ধরনের যন্ত্র লাগিয়ে দিয়েছে। এই যন্ত্রটির কাজ হলো মূলত মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড গ্যাসকে 800 ডিগ্রি সেলসিয়াসে হিট করে অক্সিজেন তৈরি করা, যা মক্সি করতে পেরেছে। কিন্তু এখানে প্রশ্ন হলো, মক্সি কেবলমাত্র 122 গ্রাম অক্সিজেনই তৈরি করতে পেরেছে, যা একজন মানুষ 3.5 ঘন্টা অক্সিজেন নিয়ে বেঁচে থাকতে পারে। মঙ্গল গ্রহের মাটিতে অক্সিজেন তৈরি করা যায় কি না, এটা ছিল বিজ্ঞানীদের একটি নমুনা মাত্র। বিজ্ঞানীরা চাইছেন মক্সির আকার ও আয়তন বহুগুণে বৃদ্ধি করতে, অর্থাৎ বড় মাপের ভার্সনের মক্সি তৈরি করতে, এবং এই মক্সিকে চালনা করার জন্য যে এনার্জির প্রয়োজন হবে তা মঙ্গল গ্রহের মাটিতে একটি বিরাট পাওয়ার প্ল্যান্ট বসাতে হবে। সেই দিকেই লক্ষ্য রেখেই বিজ্ঞানীরা এগিয়ে চলেছে। এই কাজটি করবার জন্য এলন মাস্ক চাইছেন এমন একটি মহাকাশযান বানাতে, যাতে করে একই মহাকাশযান মহাকাশে পাঠিয়ে এবং সেটিকে সুস্থভাবে পৃথিবীতে ল্যান্ড করাতে, যাতে করে মহাকাশ যাত্রা আরও সহজ হয়ে যায়। এই কাজটি করবার জন্য প্রথম দিকে তিনি বারবার ব্যর্থ হয়েছিলেন। অনেকেই তো এটা ভেবেছিলেন যে এটা একেবারেই অসম্ভব, কিন্তু বর্তমানে সেই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। তো বন্ধুরা, ভবিষ্যতে কি পৃথিবীর বিজ্ঞানীরা পারবে 140 মিলিয়ন মাইল দূরে মঙ্গল গ্রহে অক্সিজেন ও জল তৈরি করে সেখানে মানুষের বসতি স্থাপন করতে? কমেন্ট করে জানান। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। পরবর্তীতে দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।